তো আসসালামু আলাইকুম, আজকে আমার ভিডিওটা সকাল থেকে শুরু করব। তো এখন আমি আমার বনুকে স্কুল থেকে আনতে যাব। আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কষ্টের ভিতরে কিচ্ছু করার নাই, বৃষ্টি আসলে আসলে খুব কষ্ট। তো এই যে দেখেন বৃষ্টির কি অবস্থা। তো এখন আমি বাহিরে চলে যাব, স্কুল ছুটি হওয়ার সময় হয়ে যাচ্ছে মনে হয়। তো পুরো আমার আজকে লং ভিডিওটা দেখতে থাকবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। আমি কি করি না করি, বনুকে কিভাবে স্কুল থেকে এসে রান্নাবান্না সব কিছু করব, তো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। পাশে থাকলে নিশ্চয়ই দেখতে পারবেন। তো আমি এখন বনুকে স্কুল থেকে আনতে যাই। আর আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে এখান থেকে আমার ব্লগটা শুরু, সবাই দেখতে থাকেন ইনশাল্লাহ, ভালো লাগবে। বাহিরে প্রচুর বৃষ্টি দেখেন।
তো এই যে বের হয়ে পড়লাম বনুকে আনার জন্য। আর এখন বৃষ্টির দিনে কুকুর এত অত্যাচার করে, নিচতলা বাসা দেখি আসলে কোন কোন এলাকা এরকম করে। আমরা তো কলোনিতে থাকি, এটা সবাই কম বেশি জানেন। তো সকালবেলা টিপ টিপ হালকা বৃষ্টি, হালকা বৃষ্টি হইলো রাস্তাটা পুরো সেতা, কিন্তু এই বৃষ্টিটা মনে হচ্ছে সারাদিনই আজকে থাকবে, যদিও জানি না, উপরওয়ালার ইচ্ছা সব। তো বৃষ্টি অবশ্যই আসলে ভালোই লাগে। 3-4 দিন প্রচুর গরম ছিল, গরমের পরে বৃষ্টি, তা আলহামদুলিল্লাহ ভালোই লাগে। আর দেখেন কলোনির পরিবেশটা কত সুন্দর। তো সরকারি কোয়ার্টারে থাকলে একটা সুবিধা, নিজেদের বাসার সামনে জায়গা থাকলে এরকম গাছপালা লাগানো যায়। আর আমাদেরও নিচতলা বাসা, সবাই তো দেখেন, আমাদেরও তো পিছনে বাগান আছে, সেখানে অনেক কিছুই লাগানো যায়। আর আজকে বৃষ্টির দিন দেখে একদমই নীরবতা দেখা যায়, সব কিছুই আছে, কিন্তু ওই যে রাস্তাঘাটে একদমই মানুষ নাই। এখানে ফুচকা ঝালমুড়ি আজকে কিছু নিয়েই বসে না। আর স্কুলের মাঠটা কি অবস্থা, একদম বৃষ্টি হয়ে, আর এখানে বালি দিয়েছে, তারপরে এই অবস্থা হয়েছে। তো আসলে সকালবেলা একটা খুবই বাজে অবস্থা হয়ে যায়। বৃষ্টির দিন যাদের বাচ্চারা স্কুলে থাকে, স্কুল থেকে আনা, ছাতা নিয়ে খুবই কষ্ট হয়ে যায়। তারপরে যে বনুকে খুঁজে পেয়েছি। আর এত মানুষের ভিড় থাকে বৃষ্টির কারণে, দেখা যায় সবাই শুকনো জায়গা খুঁজে, আর ছাতা নিয়ে আসাটা তো আরও কষ্টদায়ক। তো এটা আসলে একটা যন্ত্রণাদায়ক। তারপরে যেহেতু আমাদের বাসা কলোনিতে আসতে সুবিধা হয়, যারা দূর থেকে আসে আসলে তাদের তো অনেক কষ্ট হয়ে যায়। তো এই যে বনু আর আমি আবার বাসায় চলে যাচ্ছি। বৃষ্টি যদিও তেমন ছিল না, হালকা টিপটিপ বৃষ্টি, টিপটিপ বৃষ্টি, তারপরে দেখা যায় ভিজে যাব। তো আমার বনু তো সকালবেলা বিস্কিট ছাড়া চা খায় না, বৃষ্টির দিন আবার বের হবো, তো একসাথে আজকে সব কাজ সেরে ফেললাম। এখান থেকে আমি বিস্কিট নিয়ে নিচ্ছি ওনার কাছ থেকে।
তো সে আর কোনো ধরনের বিস্কিটই খায় না। তো এখান থেকে রুমা বিস্কিট নিয়ে গেছি। আর আমার একটু ডক্টরের দোকানেও যাবে, আসলে বাচ্চা মানুষ স্কুল থেকে এসে আর দাঁড়াতে চায় না, তো সে চলে গেছে। আমি আবার এখানে ডাক্তারের দোকানে আসছি, কিছু ওষুধ দরকার ছিল, একবারে নিয়ে যাব বললামই তো। বৃষ্টির দিন আসলে কাদা কাদা থাকে, বারবার বের হতে ভালো লাগে না। তো একসাথে আজকে সব কাজ করে বাসায় যাব, যেন আর বৃষ্টির ভিতরে বের না হতে হয়। আর এই যে আমরা এই আঙ্কেলের দোকান থেকে দেখা যায় সব অসুখ, মাসিক অসুখ হতে সব কিছুই নেওয়া হয়। আসলে ডিসপেন্সারিদের সাথে একটা ভালো সম্পর্ক থাকা ভালো। দেখা যায় বাসায় অনেক সময় অসুস্থ হলে বা কার কোনো কিছু হলে ফোন দিলে আঙ্কেলরা চলে আসে। তো এই যে আমি এখানে এসে আবার চা বানিয়ে নিলাম, বেলকনিতে দেখতে আসছি কি অবস্থা বৃষ্টি। আর উনি তো স্কুল থেকে আসে ভীষণ টায়ার্ড, সে গড়াগড়ি সব কিছুই করতেছে। আসলে বাচ্চারা তো সকালবেলা উঠে কষ্টই লাগে। আর বাসায় যে খালা আসছে সেই খালাও এখানে কাজ টাজ করে সব পরিষ্কার করে দিচ্ছে। উনি আবার এই রুমে খেলাধুলা করতেছে, উনি সারাদিন এটাই করে, একবার এই রুমে একবার ওই রুমে। আসলে না, টিচার আসবে তখন আবার পড়তে বসবে। তো এই যে খালা কাজ করার পর আমি লাউ দিয়ে আজকে গরুর মাংস রান্না করব, সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। তো দেখেন আর মনে হয় আজকে ভাত খাওয়া হবে না, আবার সেই অবস্থা, চুলায় গ্যাস নাই, পরে রাইস কুকারে বসাইছি, ইন্ডাকশন ওভেনে, সেটাও সমস্যা দেখা দিচ্ছে, সব বন্ধ করে শুয়েছিলাম। পরে বিকালবেলা এখন 4টা বাজে, 4:30, এখন উঠে দেখি এখনও গ্যাস আসে নাই। তো কি করব, আজকে আগের তরকারি ছিল সেটাই খেলাম, এখন রাত্রে খেতে পারি কি না জানি না, ইনশাল্লাহ ভাগ্যে থাকলে অবশ্যই খাবো, কোনো না কোনো তো একটা ব্যবস্থা করতেই হবে। আর বাইরে তো বৃষ্টি চলতেছে। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।